Happy birthday Bajal.
রাজ্যের জন্মদিনে শরীফুল রাজকে মিস করছেন পরীমনি, যেটি তিনি তার কথার মাধ্যমেই প্রকাশ করে দিয়েছেন। কেননা পরী বলেন, হারানোর ক্ষত নিয়েই বাকিটা জীবন পার করতে হবে তার। যদিও প্রকাশিত ভিডিও চিত্রে সকলের সাথে পরীকেও আনন্দিতই দেখা গেছে, কিন্তু তিনি যে তার ভেতরটা লুকিয়ে সকলের সামনে হাসি খুশি মুখ দেখাচ্ছেন সেটা তো বলাই যায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। রাজপরীর একমাত্র রাজপুত্র ছেলে রাজ্য, কিন্তু ছোট্ট শিশুকাল থেকেই বাবার আদর থেকে বঞ্চিত হতে হলো রাজ্যকে। কেননা নিজেদের মনোমালিন্যতার কারণে রাজপরীর পারিবারিক সংসারটি স্থায়ী করা সম্ভব হয়নি, আর সেই প্রভাবটি সরাসরি আঘাত করে রাজ্যের গায়ে। অর্থাৎ ছেলের কথা চিন্তা করে হলেও রাজ্যের সাথে দেখা করা উচিত ছিল শরীফুল রাজের, কিন্তু সেটি আর বাস্তবে দেখা যায়নি। এদিকে দুই হাজার বাইশ সালের দশ আগস্ট রাজপরীর সংসারের মাধ্যমে পৃথিবীর আলো দেখতে পায় রাজ্য, আর তখন থেকেই প্রতি মাসের দশ তারিখে রাজ্যের জন্মদিন পালন করতেন রাজপরী। তবে রাজ্যের এক বছর পূরণ হবার আগেই পরীর থেকে ছিন্ন হয়ে যায় রাজ, আর তখন থেকেই রাজ্যের বাবা মায়ের সম্পূর্ণ দায়িত্বটা পরী একাই নিয়েছেন, যার ভিত্তিতে এবারও রাজ্যের জন্মদিনের সম্পূর্ণ আয়োজন করেছেন পরীমনি, যেখানে সকলের সাথে তাকেও আনন্দিতই দেখা যায়। নয় আগস্ট পেরিয়ে রাত এগারোটায় পা রাখা মাত্রই একটা স্ট্যাটাস দেন পরীমনি, যেখানে পরী বলেন, দেখতে দেখতে রাজ্যের দুটি বছর পেরিয়ে গেল, অনেক কিছুই তার বলতে ইচ্ছে হয়, কিন্তু সবটা তো আর বলা সম্ভব হয় না। এমনকি তিনি সেখানে নানা হারানোর বেদনাটিও প্রকাশ করেছেন। পরী আরও বলেন, হারানোর ক্ষত নিয়েই বাকিটা জীবন পার করতে হবে তার। আর তার এমন কথার ভিত্তিতেই অনেকে বলছে শরীফুল রাজকেও মিস করছেন পরীমনি, কেননা আনন্দের সময় হলেও প্রিয় মানুষকে ভুলে থাকা অনেকটাই কঠিন। আর এই একই সিচুয়েশনে যেহেতু একসাথে সময় কাটিয়েছেন তারা, তাহলে অতীতের সবটা মনে পড়াটা খুবই স্বাভাবিক।